আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে, আমি তাদের জন্য উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে ধারাবাহিকভাবে ব্যাকরণ অংশ নিয়ে আলোচনা করতেছিলাম। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস দেখাবো, সেটি হলো শব্দের ব্যুৎপত্তি চিহ্নিতকরণ। শব্দের ব্যুৎপত্তি চিহ্নিতকরণ, এই ক্ষেত্রে পরীক্ষা এইভাবে দেওয়া থাকে, কিছু শব্দ দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে সোনা, বুক, গা, আখি, মাটি, চামার, সায়র, পা, বাসা, বুনো, তিরিশ, রাত। এই শব্দগুলো হাত, পরাণ, দুঃখ, শুনো, আন্দার, সাত, সাপ, এই শব্দগুলোর ব্যুৎপত্তি নির্দেশ করো, মানে এই শব্দগুলো কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে তা নির্দেশ করুন। শিক্ষার্থীরা খেয়াল করবে, আমি এখানে একটা চিহ্ন, এই একটা চিহ্ন, এটা হচ্ছে পূর্ববর্তী শব্দটি পূর্ববর্তী কোন জায়গায় ছিল সেটা নির্দেশ করার জন্য, আর এটা হচ্ছে পরবর্তী। এখানে প্রত্যেকটা শব্দের মধ্যে এই চিহ্নটা দেওয়া হয়েছে ব্যাকরণিক, যে পূর্ববর্তী মানে তোমার দেয়া আছে সোনা, তাহলে সোনার পূর্ববর্তী কোন জায়গায় ছিল সেটা নির্দেশ। যেমন সোনা এর পূর্ববর্তী ছিল স্বর্ণ, এর ব্যুৎপত্তিগত রূপ ছিল আগে স্বর্ণ। এরপরে বুক এর ব্যুৎপত্তিগত পূর্ববর্তী রূপ ছিল বক্ষ, গা এর পূর্ববর্তী রূপ ছিল গ্রাম, আখি পূর্ববর্তী রূপ ছিল অক্ষি, মাটি এর পূর্ববর্তী রূপ ছিল মৃত্তিকা, চামার এর পূর্ববর্তী রূপ ছিল চর্মকার, সায়র এর পূর্ববর্তী রূপ ছিল সাগর, পা এর পূর্ববর্তী রূপ ছিল পদ। এরপরে এই বাসা পূর্ববর্তী ছিল বৎস, বুনো পূর্ববর্তী ছিল বন্য, তিরিশ পূর্ববর্তী ছিল ত্রিশ, রাত পূর্ববর্তী ছিল রাত্রি, হাত পূর্ববর্তী ছিল হস্ত, পরাণ এর পূর্ববর্তী রূপ ছিল প্রাণ, দুঃখ পূর্ববর্তী রূপ ছিল দুঃখ, বিসর্গ ছিল, শূন্য শূন্য বা শূন্য এর পূর্ববর্তী রূপ ছিল শূন্য, আন্ধার এর পূর্ববর্তী রূপ ছিল অন্ধকার, সাত এর পূর্ববর্তী রূপ ছিল সপ্ত, সাপ এর পূর্ববর্তী রূপ ছিল সর্প। খেয়াল করো, এই শব্দগুলো সবগুলো সংস্কৃত শব্দ। স্বর্ণ, বক্ষ, গ্রাম, অক্ষি, মৃত্তিকা, চর্মকার, সাগর, পথ, বর্ষ, বন্য, ত্রিশ, রাত্রি, হস্ত, প্রাণ, দুঃখ, শূন্য, অন্ধকার, সপ্ত, সর্প, এই প্রত্যেকটা শব্দ সংস্কৃত। এসব সংস্কৃত থেকে রূপ পরিবর্তন করে প্রাকৃতের মাধ্যমে, অপভ্রংশের মাধ্যমে শোনা হয়েছে। এখন যদি তোমার শিক্ষার্থীরা খেয়াল করবে, আমার এখানে এই রূপগুলা দেওয়ার কারণে আমি এই চিহ্নটা দিয়ে এটা দেখাইছি। যদি তোমাকে এই শব্দগুলা দেওয়া হয়, বলা হয় যে এর পরবর্তী রূপগুলা লেখো, মানে ব্যুৎপত্তি নির্দেশ করো, তখন হবে আবার এরকম। যেমন আমি যদি স্বর্ণ দেওয়া থাকে তাহলে লিখবো স্বর্ণ, এই সোনা, এইভাবে লিখবো, মানে পরবর্তী চিহ্ন এটা হয়ে যাবে, আর পূর্ববর্তী চিহ্ন এটা। যদি এই রূপগুলা দেওয়া থাকে, এগুলো সব দেওয়া থাকে, এই পাশের গুলা, মানে ডান পাশের গুলা, তাহলে আমরা লিখবো স্বর্ণ, এই চিহ্নটা পরবর্তী রূপে হয়ে যাবে, হবে সোনা। এরপর যদি দেয়া থাকে সপ্ত, তারপরে তখন আমি লিখবো এইভাবে সপ্ত, তার পরবর্তী হইল সাত, এভাবে লিখবো। শিক্ষার্থীরা, আমরা এখানে গুরুত্বপূর্ণ কিছু শব্দের ব্যুৎপত্তিগত নির্দেশ দেখতে পেলাম। আসলে ব্যুৎপত্তিগত শব্দটার অর্থ হইছে উৎপত্তি, শব্দের উৎপত্তি নির্দেশকরণ এবং কোন জায়গা থেকে আসছে এটা আবিধানিকগতভাবে খুঁজে পাওয়া যায় শব্দগুলা। এখানে আমি যতগুলো শব্দ দেখালাম সবগুলা শব্দের পূর্ববর্তী রূপ দেখাইছি, আর যদি এই সাইড থাকে তাহলে পরবর্তী রূপ। আর আরেকটা হইলো এখান থেকে আরেকটা সমাধান, যে শব্দের সংস্কৃত মানে আমরা সাধু চলিত, এই শব্দগুলো সবগুলো সাধু ভাষা ব্যবহৃত হয় সংস্কৃত শব্দ, সাধু ভাষা ব্যবহৃত সংস্কৃত শব্দ। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।